সালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি যারা ফার্স্ট টাইম অ্যাডমিশন ক্যান্ডিডেট তাদের জন্য নয়, যারা সেকেন্ড টাইমার, বিশেষ করে যারা সেকেন্ড টাইমার তাদের উদ্দেশ্যে করা। একজন সেকেন্ড টাইমার হিসেবে তোমার এটা জানা উচিত যে সকল সেকেন্ড টাইমারের সেকেন্ড টাইম দেওয়াটা উদ্দেশ্য এক না। কেউ সেকেন্ড টাইম দেয় মস্কারা করতে, আর কেউ সেকেন্ড টাইম দেয় বুক ভরা আশা, ফার্স্ট টাইম না হওয়ার হতাশা, নিজের প্রতি নিজের চাওয়া, পরিবারের চাওয়া থেকে। সুতরাং প্রথম কাজ হলো তোমাকে আইডেন্টিফাই করতে হবে যে আমি কেন সেকেন্ড টাইমটা দিচ্ছি, মস্কারা করতে নাকি নিজের প্রতি নিজের চাওয়া, পরিবারের চাওয়া, ফার্স্ট টাইম না হওয়ার হতাশা, হ্যাঁ, বুক ভরা আশা থেকে। ওটা যদি তুমি আইডেন্টিফাই করতে পারো তাহলে তুমি জানবে যে তোমার হবে কি হবে না। আর ভাই সেকেন্ড টাইম তো সবার হয় না, আর যাদের সেকেন্ড টাইম হবে তারা সবাই জানে। কারণ আমি একজন সেকেন্ড টাইমার, একেবারে স্পষ্ট করে বলছি, আমি একজন সেকেন্ড টাইমার। আমার হওয়ার আগে আমি জানতাম যে আমার হবে কি না। রাজশাহীতে দিলাম, রাজশাহীতেই হলো, গুচ্ছতে দিলাম, গুচ্ছতে হলো, ছবিতে দিলাম, ছবিতে হলো। আর বিশেষ করে যারা সেকেন্ড টাইমের প্রিপারেশন নিচ্ছ, তোমরা আসল সেকেন্ড টাইমার নাকি ও আসল সেকেন্ড টাইমার, ওটা তোমাকে আইডেন্টিফাই করতে হবে। আসল সেকেন্ড টাইমার কারা? যারা ফার্স্ট টাইমে ভাগ্য, গাইডলাইন, প্রস্তুতির ঘাটতির কারণে হয় না, ভাগ্যের কাছে হেরে যায়, ওরা হচ্ছে আসল সেকেন্ড টাইমার। সেকেন্ড টাইমে তারাই সফল হয় যারা আসল সেকেন্ড টাইমার, যারা প্রস্তুতির ঘাটতি, গাইডলাইন, ভাগ্যের কারণে হেরে যায়। সবসময় একটা কথা মাথায় রাখবে, সেকেন্ড টাইম মানে শেষবার, তোমার নেক্সট আর কোনো সুযোগ আসবে না। একজন সেকেন্ড টাইমারের মাথায় এটা কিসের মতো, প্রতিদিন যেমন খাবার দাবার খাই, পানি খাই, পানি তৃষ্ণা লাগলে, ঠিক তদ্রূপ ওই রকম মাথায় থাকতে হবে একজন ডেডিকেটেড সেকেন্ড টাইমারের। এই সেকেন্ড টাইম মানে আমার শেষবার, আমার নেক্সট আর কোনো সুযোগ নাই। আর আরেকটা কথা বলবো আমি, অন্যান্য আরো কথা বলবো, তবে একটা বিশেষ কথা হচ্ছে যারা সেকেন্ড টাইমার তাদের জন্য, অন্যের সাথে নিজেকে ভাই তুলনা করতে যেও না। সকলের উদ্দেশ্য এক না, সকল সেকেন্ড টাইম একই উদ্দেশ্য দিয়ে দেয় না।
অন্যের সাথে নিজেকে তুলনা বলতে কিরকম, আমার রুমমেট কিরকম পড়াশোনা করতেছে অথবা অ্যানাদার পার্সন অন্যজন কিভাবে পড়াশোনা করতেছে। অনেকে সেকেন্ড টাইম দিতে গিয়ে কিংবা ফার্স্ট টাইমও ধরা খেয়ে যাওয়ার কারণ হচ্ছে, একমাত্র কারণ হচ্ছে কম্পেয়ার করা, নিজেকে অন্যের সাথে কম্পেয়ার করা। আমি তো দশ ঘন্টা পড়তেছি, আমার অমুক ফ্রেন্ড দশ ঘন্টা পড়তেছে। ভাই, তোমার পড়াশোনার ফাউন্ডেশন আর ওর পড়াশোনার ফাউন্ডেশন তো এক না। তোমাকে তোমার মতো প্রিপারেশন নিতে হবে। ও একটা পড়া তিন ঘন্টার মধ্যে আদায় করতে পারে, সেই পড়া হতে পারে তোমার আট ঘন্টা লাগতে পারে। সুতরাং তোমাকে ওই পড়া আট ঘন্টায় শিখতে হবে, আর ও তিন ঘন্টায় পারে। তুমি ওর সাথে কম্পেয়ার করতে গিয়ে তিন ঘন্টা পড়লে তো পরীক্ষায় মারাটা তো হয় তোমাকে। তুমি চিন্তা করে কি ও তিন ঘন্টা পড়ছে, আমি তিন ঘন্টাতে পড়ছি। অনেক ছোট ভাইয়েরা বলে, ভাই আমার পরীক্ষাটা খারাপ হলো কেন? খারাপ হলো, আমি তো এত ঘন্টা পড়তাম, আমার অমুক বন্ধু এত ঘন্টা পড়ছে কিন্তু ওর হয়ে গেছে। তখন আমি ওই জায়গাতে ওকে বলি, ভাই তুমি কম্পেয়ার করছো কেন? তুমি তুমি আর তোমার বন্ধু তোমার বন্ধু, তোমাকে তোমার মতো প্রিপারেশন নিতে হবে। তুমি অন্যের সাথে তুলনা করে কেন প্রিপারেশন নাও? তোমার পড়াশোনার ফাউন্ডেশন আর ওর পড়াশোনার ফাউন্ডেশন তো এক না। আর যে বন্ধুর সাথে তুলনা করতে গিয়ে নিজের উইকনেস খুঁজে পায় না, কারণ বন্ধুর উইকনেস আর তোমার উইকনেস এক না, এক একজনের উইকনেস এক এক জায়গায়, কারণ সবার পড়াশোনার ফাউন্ডেশন তো এক না। সেজন্য আমার উইকনেস আমাকে ধরতে হবে, আমার বন্ধুর উইকনেসে আমি পড়লে তো কাজ হবে না। আমার উইকনেস আমাকে আইডেন্টিফাই করে আমার উইকনেস আমাকে সময় দিতে হবে, যাতে উইকটা লেস হয়ে যায়, হুম, যাতে আমার উইকটা আমি স্ট্রং করতে পারি, অ্যাডমিশনে এমসিকিউটা আমি দাগাতে পারি, ওই মতো করে আমাকে পড়তে হবে। আমাকে আমার বন্ধু কি পড়ছে, তোমার বন্ধু কি পড়ছে, ওই স্টাইলে পড়লে হবে না। আরেকটা হচ্ছে বিশেষ কথা হচ্ছে অ্যাডমিশনে, সেকেন্ড টাইম অ্যাডমিশনের কথা বলছি আর কি, হ্যাঁ, যারা সেকেন্ড টাইমে অ্যাডমিশনটা দিবে, আসলে সেকেন্ড টাইমে বিষাদময় হয়, মানে খুব টেনশন, নিজের প্রতি নিজের একটা চাওয়াটা কারণে ফার্স্ট টাইম হলো না, এটা একটা চাপ, পরিবারের চাপ থাকে অনেকেরই, আবার অনেকের থাকে অনেকেরই থাকে না পরিবার চাপ, পরিবার অনেকেই সাপোর্ট করে, হেল্প করে, মানসিকভাবে তাকে মানসিক বিপর্যয়ের মধ্যেও কে ফেলে না। সব ফ্যামিলি তো এক না, ফ্যামিলিকে বোঝাতে হবে। তবে বলছি যে কি, সেকেন্ড টাইমের ক্ষেত্রে সবার মানসিক অবস্থা এক থাকে না। প্রতিদিন হালকা হালকা মোটিভেশনাল ভিডিও, ইউটিউবে তার মোটিভেশনাল ভিডিও তার অভাব নাই, হালকা হালকা মোটিভেশনাল ভিডিও দেখতে হবে। এই প্রসঙ্গে আমি ওই সুশান্ত পালের কথা বলবো। আসলে ও ব্যক্তি হিসেবে যেমন তেমন, ওর একটা কথা আমার সবসময় মনে রাখতো। আমি যখন সেকেন্ড টাইম দিছিলাম, ওর ওই কথাটা আমার এখনো মাথায় থেকে যায়। ওই কথাটা হচ্ছে যে ও বলতো, মোটিভেশনাল ভিডিও হচ্ছে গোসলের মতো, প্রতিদিন যেমন গোসল করা লাগে, ঠিক তদ্রূপ একজন মানুষকে প্রতিদিন একটু একটু মোটিভেশনাল ভিডিও দেখা লাগে কিংবা পড়া লাগে। গোসল করলে যেমন একটা দিন ফ্রেশ থাকা যায়, ঠিক তদ্রূপ প্রতিদিন যে একটু একটু মোটিভেশনাল ভিডিও যদি মাথায় রাখা যায়, তাহলে নিজেকে চাঙ্গা রাখা যায়। বিশেষ করে যারা সেকেন্ড টাইমার, তারা তোমরা যখন প্রতিদিন দশ মিনিট মোটিভেশনাল ভিডিও কন্টেন্ট হতে পারে কিংবা বই হতে পারে পড়বে, যাতে নিজেকে চাঙ্গা রাখা যায়, পড়াশোনাটা করা যায়। আবার বেশি দেখতে গিয়ে আবার হতাশার মধ্যে পড়া যাবে না। আর সর্বোপরি বলবো যে তকদিরের উপর বিশ্বাস রাখতে, আল্লাহর কাছে চাইতে হবে ভাই, আল্লাহর কাছে চাওয়া ছাড়া আর কোনো কি নেই, গতি নেই। তকদিরের উপর বিশ্বাস রাখতে হবে। আর আরেকটা কথা, সবার তকদির এক নয়, ওই অন্যের সাথে তুলনা করা যায় যে এটা কিন্তু এটার সাথে সম্পর্কিত। সবার তকদির এক না, তোমাকে বেশি পরিশ্রম করতে হতে পারে, আবার তোমার বন্ধুর ওই পরিশ্রম দশ মিনিট করলেও হয়ে যেতে পারে। তো ওটা হচ্ছে তকদির। তোমাকে তোমার ডেস্টিনেশন যাওয়ার জন্য যত ঘন্টা পরিশ্রম করা লাগে তত ঘন্টা পরিশ্রম করতে হবে। তোমার বন্ধু দুই ঘন্টা পরিশ্রম করতেছে, তুমি ওটার সাথে তুলনা করতে গিয়ে দিন শেষে তোমাকেই মারা খেতে হবে। তোমার টার্গেট থাকবে আমার ওই পড়াটা রেডি করা, আমার বন্ধুর সাথে কম্পেয়ার করা নয়। আরেকটি কথা বলবো, বেশি পড়া কম পড়া নেই, মানে আমার কতটুকু পড়বো এই কথা নিয়ে আরেকটু কথা বলবো। সেকেন্ড টাইম মানে শেষবার, ওইটা মাথায় রাখতে হবে। আমার নেক্সট টাইম দেওয়ার আর কোনো সুযোগ নাই, এটাই শেষবার। যখন কোনো একটা টপিক পড়বে তখন ওই টপিকটা পুরোটা শেষ করে পড়বে, ওকে অপারেশন করে ফেলবে ওই টপিকটা, এমন ভাবে পড়তে হবে, নাড়ি বুড়ি খেয়ে ফেলতে হবে ওই টপিকের। সবসময় মাথায় রাখবে যে সেকেন্ড টাইম মানে শেষবার, আমার নেক্সট টাইম আর কোনো সুযোগ নাই, নেক্সট টাইম আর কোনো সুযোগ নেই, আমাকে এই টাইমেই দেখাতে হবে। সেজন্য কোনো অজুহাত দিবে না। তুমি ভোকাবুলারি পড়তেছো, তোরা সব ভোকাবুলারি পড়ে ফেলবে। তুমি কোনো একটা গ্রামার টপিক পড়তেছো, পুরাটা পড়ে ফেলবে। কারণ সময় তোমাকে সবসময় মাথায় রাখতে হবে, আমি সেকেন্ড টাইমার, আমি সেকেন্ড টাইমার, আমার নেক্সট টাইম দেওয়ার কোনো সুযোগ নেই, সেজন্য কোনো অজুহাত নেই। সেকেন্ড টাইম কোনো অজুহাত দেখা যাবে না। ফার্স্ট টাইম অজুহাত দেখাতে পারে, আমি অল্পটুকু পড়ছি, এরকম পড়ছি, ওরকম পড়ছি, কিন্তু সেকেন্ড টাইমে কোনো অজুহাত নেই, কোনো বাকি রাখার সুযোগ নেই। কারণ তোমার ওই বাকি রাখাটা যদি তোমার না হওয়ার কারণ হয়, তুমি তোমার কিন্তু নিজেকে মাফ করতে পারবে না। ওই জন্য বারবার বলি, কোনো রকম অজুহাত দেখা যাবে না, ফুল পড়া পড়ে ফেলতে হবে। আমি সেকেন্ড টাইম যখন দিছিলাম তখন মাস্টার মাস্টারটা আমি পুরোটা হিফজ করে ফেলছি। আমাকে যখন আমার ভার্সিটিতে গেলাম, এক বড় ভাই বলছিল, কিরে তুমি তো মাস্টারের মাস্টার হয়ে গেছো। মানে কথা প্রসঙ্গে বাইক আমি পুরা মাস্টারের কোন একটা প্রসঙ্গে মাস্টার নিয়ে আলোচনা হচ্ছিল, তখন আমি মাস্টারের কোন একটা আনসার দিতে পারছিলাম। ওই প্রসঙ্গে ভাই আমাকে বলছিল যে তুমি তো মাস্টারের মাস্টার হয়ে গেছো। কারণটা হচ্ছে আমি মাস্টারটা এমন ভাবে পড়ছিলাম ইংলিশের জন্য, কিন্তু অ্যাডমিশনের জন্য মাস্টার বই পড়াটা পড়তে হয়নি। আমার মনে প্রাণে ওটা ছিল, এটা আমার নেক্সট টাইম দেওয়ার কোনো সুযোগ নাই, এটাই আমার শেষবার, সেজন্য আমাকে ভালো করে পড়তে হবে। আর তুমি যদি এই পুরো ভিডিওটা দেখিয়ে থাকো তাহলে তোমার প্রতি আমার একটা অনুরোধ রইল। অনুরোধ করলাম, তোমার এই পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো একটি মন্তব্য করবে।